নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি চারটে পটল নিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমি কুচিয়ে নেব। হালকা করে খোসা ছাড়িয়ে নিয়ে আমি এগুলোকে কুচিয়ে নিয়েছি। হালকা খোসা বলতে আমি পটলগুলোকে বটির সাথে একটু গা চেঁচে নিয়েছি। এরপর এগুলোকে এইভাবে কুচিয়ে নিয়েছি। আর সঙ্গে মাঝারি সাইজে দুটো আলুকেও এইভাবে কুচিয়ে নিয়েছি। এগুলোকে কিন্তু খোসা সমেতই কুচিয়েছি। আর রয়েছে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইটাকে বন্ধুরা যতবারই বাদ দিয়ে দেই তবুও রান্নার সময় এটার ডাক পড়ে, কেননা মাছ ভাজতে কিংবা অন্য কোনো কিছু ভাজাভুজির ক্ষেত্রে এই কড়াইটাতে আমার খুব ভালো হয়। আর এই যে দেখুন বন্ধুরা, কতগুলো মোরলা মাছ ফ্রিজে ছিল, এগুলোকে ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াইটাকে গরম করে নিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটাকেও আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এই গরম তেলে এখন আমি দিয়ে দিলাম এই লবণ হলুদ মাখানো মোরলা মাছগুলো। এখন আমি এই মাছগুলোকে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব, কেননা আজকের রেসিপিটা হবে মাছ ভাজা দিয়েই। আর এই জন্য আমি মাছগুলোকে খুব কড়া করে ভেজে নেব, একদম মুচমুচে করে। মাছগুলো যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রেখেই আমি মাছগুলোকে কড়াইয়ের চারিদিকে ভালো করে পাতিয়ে দিলাম। মাছগুলো এখন এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই দেখুন, সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরে আমি কিভাবে এগুলোকে একসঙ্গে উল্টে দিলাম। লক্ষ্য করেছেন বন্ধুরা, আমি কিভাবে মাছগুলোকে একসঙ্গে উল্টে দিয়েছি? ছোট মাছ এইভাবে ভাজার সময় যদি একসঙ্গে উল্টে দেওয়া যায় তাহলে কিন্তু একটা মাছও ভেঙে যাবে না। এখন মাছগুলো দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছিলো, আমি এখন এগুলোকে অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। আর কড়াইতে একটুও তেল না থাকায় আমি আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলটা কিন্তু অবশ্যই সর্ষের তেল। এখন তেলটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কালো জিরে। এখন এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে ধুয়ে রাখা আলু, পটল ও পেঁয়াজগুলোকে। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি অনেকক্ষণই শুরু করে দিয়েছি, আর আপনারাও নিশ্চয়ই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করেছেন। আর তারই মধ্যে কেউ যদি এই কাজটা করতে ভুলে গিয়ে থাকেন, অবশ্যই প্লিজ বন্ধুরা মনে করে কিন্তু লাইকটা দিয়ে দেবেন। এখন আমি এই কড়াইয়ের সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর একই সঙ্গেও দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
এখন লবণ হলুদ দিয়ে এগুলোকে ভালো করে একটু আবারও নেড়ে চেড়ে দিলাম। আর বন্ধুরা, আমি তো এখনও বলিনি যে আজকের রেসিপিটা কি হতে চলেছে। আজকে কিন্তু আমি রান্না করছি সবজি দিয়ে মাছ ভাজার রেসিপি। আর এই সবজি দিয়ে মাছ ভাজার রেসিপিটা এতটা সুন্দর লাগে খেতে যে এক থালা গরম ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর যদি সঙ্গে একটু ডাল থাকে তাহলে তার কথাই নেই। আমি কিন্তু এখানে দু তিন মিনিটের জন্য কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। ঠিক দু তিন মিনিট পর আমি কড়াইটাকে খুলে দিয়ে আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলাম। এইভাবে বেশ কয়েকবার ঢাকা চাপা দিয়ে আলু আর পটলটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আমার কিন্তু এখন আলু আর পটলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। আর এই ধনে পাতা কুচিটা দিলে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে এটা খেতে। ধনে পাতা কুচি দিয়ে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আমরা তো বন্ধুরা মাছ ভাজা কিংবা সবজি ভাজা আলাদা আলাদাভাবে খেয়ে দেখেছি অনেকবারই, কিন্তু এইভাবে সবজি দিয়ে মাছ ভাজা কি কখনো একসঙ্গে খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন বন্ধুরা, আমার অনুরোধ রইল ঠিক এইভাবে একদিন সবজি দিয়ে ছোটো মাছ ভাজা খেয়ে দেখবেন। এখানে কিন্তু আমার সবজিগুলো সেদ্ধ হতে আর একটু বাকি আছে, তাই আমি আবারও এর ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি আরও দু তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। ঠিক দু থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এখন এটাকে একটু চেক করে নিলাম যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর লবণটাও কিন্তু ঠিকঠাক আছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মৌরলা মাছগুলো। এখন সবগুলোকে একসঙ্গে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে আমি কিন্তু আর কিচ্ছু দেব না, শুধু নেড়ে চেড়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখানে সবজিগুলো যত ভালো করে ভাজা হবে খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। আর মাছগুলোকে কিন্তু অবশ্যই মুচমুচে করে ভাজতে হবে। আমার কিন্তু এখানে ভাজাটা খুব ভালো করে হয়ে গেছে। আর এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে মাছ আর সবজিগুলো কত সুন্দর ভাজা হয়েছে। আমরা তো সবজি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি খেয়েছি অনেকবারই, কিন্তু এইভাবে একদিন সবজি দিয়ে মাছ ভাজা করে খেলে চচ্চড়ির কথা কিন্তু ভুলেই যাবেন। এখন কিন্তু সবজি দিয়ে মাছ ভাজাটা আমাদের কমপ্লিট। এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এত সময় ধরে ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।